29 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 274। বিশেষ করে মশলার অভাবে ইউরোপীয়রা খুবই বিপাকে পড়ে। গোলমরিচের গুঁড়ো মাংসে মাখিয়ে রাখলে তাতে বেশ কিছুদিন পচন ধরে না এবং তা খেতেও সুস্বাদু হয়। ইউরোপে অন্যান্য মশলার চাহিদাও ছিল যথেষ্ট। সেগুলি হলো দারচিনি, জায়ফল, আদা এবং লবঙ্গ। এইসব মশলা ও বিলাসদ্রব্যাদি খোঁজ পাওয়ার তীব্র বাসনা ইউরোপীয়দের ভৌগোলিক অভিযান সমূহের একটি কারণ ছিল। মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্ত পড়ে ইউরোপীয়দের দৃঢ় ধারণা জন্মে যে ভারত, চীন প্রভৃতি দেশগুলি সোনায় ভরা। ওইসব দেশে যেতে পারলে রাতারাতি কুবেরের ভাণ্ডার হস্তগত হবে। এই লাস্ট ফর গোল্ড ভৌগোলিক অভিযান সময় একটি কারণ। বাণিজ্যের সম্প্রসারণ ঘটিয়ে প্রচুর মুনাফা অর্জনের ইচ্ছা অভিযানের কারণ বলে গণ্য হতে পারে। স্বয়ং পোপ ইউরোপীয়দের এই বলে উৎসাহিত করেন যে তাদের উচিত মুসলমান ও বিধর্মীদের উচ্ছেদ করে এক বিস্তীর্ণ অঞ্চল দখল করা। ইউরোপীয়রা অজানা দেশগুলিতে খ্রিস্টধর্ম প্রচার করা তাদের দৈব নির্দিষ্ট কর্তব্য বলে মনে করত। সুতরাং ধর্মও ছিল ভৌগোলিক আবিষ্কারের অন্যতম প্রেরণা। এই সময় মুসলমানরা ইউরোপে বেশ কিছু অঞ্চল দখল করায় খ্রিস্টানদের মধ্যে ক্রুসেডীয় স্পিরিট ফিরে আসে। মুসলমানদের উপর হামলা চালানো অভিযাত্রীদের একটা উদ্দেশ্য ছিল। প্লেগের ফলে ইউরোপের জনসংখ্যা সাময়িকভাবে হ্রাস পায়। এই ঘাটতি পূরণ করার জন্য পরিশ্রম করতে সমর্থ দাস সংগ্রহের প্রয়োজন অনুভূত হয়। এটাও ছিল ভৌগোলিক অভিযানগুলোর একটি কারণ। কেউ কেউ বলেন চাষযোগ্য নতুন ভূমি খোঁজাও ওইসব অভিযানের কারণ ছিল। 1450 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে ইউরোপের জেন্ট্রি শ্রেণীর লোকসংখ্যা খুব বেড়ে যায়। মাথাপিছু আবাদযোগ্য ভূমির একান্ত অভাব দেখা যায়। তাই পরিবারগুলির কনিষ্ঠ পুত্ররা ভাগ্য ফেরাবার জন্য সামুদ্রিক অভিযানে বেরিয়ে পড়ে। এই সময় নতুন নতুন উদ্ভাবন ও প্রযুক্তি, উন্নত ও নির্ভরযোগ্য ম্যাপ, চার্ট প্রভৃতি ব্যবহারের ফলে সমুদ্রযাত্রা মোটামুটি নিরাপদ হয়। উন্নত মানের দ্রুতগতি সম্পন্ন জাহাজে কামান ব্যবহারের সুযোগ থাকা জলদস্যুতার ভীতিও দূরীভূত হয়েছিল। ফলে অনেকেই সামুদ্রিক অভিযানে সামিল হতে চায়। শুধু রাজন্যবর্গে অর্থ সাহায্য ভৌগোলিক অভিযানগুলির পক্ষে যথেষ্ট ছিল না, বিভিন্ন ব্যাংক ও বণিকরাও প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করত। সবশেষে বলা যায় যে ভৌগোলিক অভিযানগুলির ফলে ইউরোপীয়দের নৌপ্রাধান্য সন্দেহাতীতভাবে প্রতিষ্ঠিত হয়। পশ্চিমী জাতিগুলি তাদের নৌশক্তি এবং যোগ্যতা বিশ্বের সামনে তুলে ধরে। Western nations dominated the world by virtue of their naval strength and capability. ভৌগোলিক আবিষ্কারগুলি মানবজাতির শক্তি ও সামর্থ্যের নতুন স্বাক্ষর স্থাপন করেন। তারা এই অভিযানের মধ্য দিয়ে শুধুমাত্র নতুন বিশ্বের দরজাই খুলে দেয় না, এর পাশাপাশি মানবজাতি বিজ্ঞান মনস্কতা এবং চিন্তা ভাবনাকে মানব মনে সম্ভাবনাময় করে তোলে। Were also a sign of a new sense of man's strength and power. They opened up not only a new world, they opened men's minds to greater possibilities in science and thought. ভৌগোলিক আবিষ্কারের ফলাফল, Results of the geographical discoveries.
নতুন নতুন দেশ সমুদ্রপথ আবিষ্কারের ফল যেমন ছিল চমকপ্রদ, তেমন ছিল সুদূরপ্রসারী। এই সকল আবিষ্কারের ফলে কেবল ভৌগোলিক জ্ঞানই বৃদ্ধি পায়নি, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবন ও ভৌগোলিক আবিষ্কার এক যুগান্তকারী পরিবর্তন ঘটিয়েছিল। এক, অর্থনৈতিক। প্রথমত, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ভৌগোলিক আবিষ্কারের সূচনা হয়েছিল। পৃষ্ঠা সংখ্যা 275। স্বভাবতই এই সকল আবিষ্কারের ফলে ব্যবসা বাণিজ্য অত্যন্ত বিস্তার লাভ করে। ভৌগোলিক আবিষ্কারের পূর্বে ইউরোপের সামুদ্রিক বাণিজ্য ভূমধ্যসাগর অঞ্চলে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন বাণিজ্য আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগর অতিক্রম করে পৃথিবীময় ছড়িয়ে পড়ে। দ্বিতীয়ত, মধ্যযুগের শহরগুলি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে আগের থেকে আধুনিককালের মুদ্রানীতি, মূলধনের সাহায্যে শ্রমিকদের কাজে খাটানো ইত্যাদির সূচনা করেছিল। ভৌগোলিক আবিষ্কারের ফলে আধুনিক মুদ্রানীতি, মূলধন ও শ্রমের সম্বন্ধ সর্বত্র ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, যদিও অষ্টাদশ শতাব্দীর শিল্প বিপ্লবের ফলে মূলধনী ও শ্রমিকের পার্থক্য, কারখানা প্রথা, বৃহদায়তন শিল্প ইত্যাদি ব্যাপকভাবে দেখা দিয়েছিল, তবু উল্লেখ করা প্রয়োজন ভৌগোলিক আবিষ্কারের ফলে নতুন নতুন দেশের বাজার ইউরোপীয় ব্যবসায়ীদের নিকট উন্মুক্ত হওয়ায় পণ্যদ্রব্যের চাহিদা এত বেশি বেড়ে গেল যে অর্থশালী ব্যক্তিরা ওই সময় থেকে আধুনিক কালের মতো মজুর খাটিয়ে লাভবান হয়ে উঠল। পূর্বে শিল্প শ্রমিকরা স্বাধীনভাবে কাজ করত ও তাদের উৎপাদিত সামগ্রী ব্যবসায়ীদের কাছে বিক্রি করত। তাতে কাঁচামাল ও পারিশ্রমিকের ওপরে সামান্য লাভও তারা করত। এখন তাদের কারখানায় কাজে লাগানো হয়, তারা কেবলমাত্র পারিশ্রমিক নিয়ে কাজ করতে বাধ্য হয়, লাভের অঙ্কে তাদের কোনো অংশ রইল না। চতুর্থত, ভৌগোলিক আবিষ্কারের পূর্বে ইটালীয় শহরগুলি, বিশেষত ভেনিস, আরব বণিকদের সঙ্গে একচেটিয়া কারবার করে অত্যন্ত লাভবান হয়েছিল। এখন সমুদ্রপথে পৃথিবীর বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ স্থাপিত হওয়ায় ইটালীয় শহরগুলি অবনতি ঘটে। ভেনিস শহরের প্রাধান্য ক্রমে ক্রমে কমে গেল। পঞ্চমত, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির ফলে ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্থলে বড় বড় যৌথ কারবার প্রতিষ্ঠান গড়ে ওঠে। মূলধনের চাহিদা বৃদ্ধির ফলে ব্যাংক নামক প্রতিষ্ঠান গড়ে উঠল। 2, রাজনৈতিক। ষষ্ঠত, ভৌগোলিক আবিষ্কারের ফলে রাজনৈতিক ফল ছিল খুবই গুরুত্বপূর্ণ। বাণিজ্য সম্বন্ধে সূত্র ধরে রাজনৈতিক অধিকার বিস্তৃত হতে থাকে। অনুন্নত দেশের সহজ বুদ্ধি বাসিন্দাগণকে পাশবিক শক্তি দ্বারা পরাভূত করে ইউরোপীয় স্বার্থান্বেষী দেশগুলি তাদের উপনিবেশ বিস্তার ও বাণিজ্যিক প্রাধান্য স্থাপন করতে শুরু করে। সপ্তমত, ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রাধান্য নিয়ে অল্পকালের ভেতরেই ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ও যুদ্ধের সৃষ্টি হয়। পরবর্তী কয়েক শতাব্দী ইউরোপীয় ইতিহাসে অন্যতম প্রধান সমস্যাই ছিল ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রতিযোগিতা। অষ্টমত, ইউরোপে নৌবাহিনী গঠন, নৌদল ও নৌবল বৃদ্ধির প্রতিযোগিতা ভৌগোলিক আবিষ্কারের ফলেই শুরু হয়েছিল। স্পেন, পর্তুগাল, হল্যান্ড ও ইংল্যান্ডের নৌবাহিনী বৃদ্ধি এই সময় থেকেই পরিলক্ষিত হয়। 3, ধর্মীয়। ব্যবসা বাণিজ্যের সূত্র ধরে ইউরোপীয় খ্রিস্ট ধর্মযাজকগণও পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অখ্রিস্টিয়ানদের খ্রিস্টিয়ান করতে ছড়িয়ে পড়ে। তাদের চেষ্টাতে আজ পৃথিবীর প্রতি দেশে কিছু না কিছু লোক খ্রিস্ট ধর্মাবলম্বী।
নতুন বিশ্ব আবিষ্কার। আফ্রিকা, এশিয়া ও দুই আমেরিকায় আবিষ্কার ইউরোপীয়দের এক নতুন বিশ্বের সন্ধান দেয়। এই নতুন বিশ্বের উপর তাদের অপ্রতিহত প্রাধান্য দীর্ঘকাল যাবৎ স্থায়ী হয়। এই নতুন পৃথিবীকে শোষণ করে তারা ফুলে ফেঁপে ওঠে। বিজিতদের প্রতি বিজয়ী সুলভ ঘৃণার মনোভাব থাকায় পাশ্চাত্যের লোকজন নতুন বিশ্বের সভ্যতাকে দূরে সরিয়ে রেখেছিল। উভয় সভ্যতার মধ্যে মিলন ঘটাবার জন্য তারা কখনোই সচেষ্ট হয়নি। পৃষ্ঠা সংখ্যা 276। এক নজরে। বিজ্ঞান কি? বিজ্ঞান বলতে বোঝায় কোনো একটি বিষয়ে শৃঙ্খলিত জ্ঞান। যুক্তি ও তথ্য দিয়ে প্রমাণ সাপেক্ষে কোনো বিষয়ে জ্ঞান হলো বিজ্ঞান। বিজ্ঞান এমন এক ধরনের তৎপরতা যার সাহায্যে মানুষ প্রতিবেশের ওপর আধিপত্য লাভ করতে পারে। আধুনিক বিজ্ঞান। মানুষের প্রয়োজনে বিজ্ঞান। পঞ্চদশ শতকে ইউরোপের নবজাগরণী বিকাশের ফলে আধুনিক বিজ্ঞান চর্চার উদ্ভব হয়। সেই সময় বেশ কয়েকজন বিজ্ঞানীর আবির্ভাব ঘটে। এর মধ্যে ছিলেন Leonardo da Vinci, Galileo, Copernicus, Roger Bacon, Francis Bacon প্রমুখ। জ্যোতির্বিদ্যা। জ্যোতির্বিদ্যা বলতে বোঝায় এমন এক বিদ্যা যা পৃথিবীর আবহমণ্ডলের বাইরের মহাকাশের গ্রহ, নক্ষত্র, উপগ্রহ প্রভৃতি তাদের গতি ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। জ্যোতির্বিদ্যা আলোচনা শুরু হয় প্রথম সুমের, মেসোপটেমিয়া সভ্যতায়। ভারতে জ্যোতির্বিদ্যার চর্চা পৃথিবীকে পথ দেখিয়েছিল। বরাহমিহিরের নাম এ বিষয়ে উল্লেখযোগ্য। আর্যভট্ট প্রথম বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। পরবর্তীকালে গ্যালিলিও তা প্রমাণ করেছিলেন দূরবীনের সাহায্যে। অন্য যে সকল পণ্ডিত বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যা চর্চায় উল্লেখযোগ্য অ্যারিস্টার্কাস, টলেমি, ভাস্করাচার্য, সিসেরো প্রমুখ। রজার বেকন ইংল্যান্ডের বিজ্ঞানী, যন্ত্রবিদ্যা, আলোক বিজ্ঞানে তার গভীর প্রতিভা ছিল। তাকে বলা হতো বিস্ময়কর ডাক্তার। তাঁর লেখা গ্রন্থ ওপাস মাজুস। তিনি আধুনিক বিজ্ঞানের জনক। ফ্রান্সিস বেকন বিজ্ঞানী ও দার্শনিক ছিলেন। তার লেখা গ্রন্থ Novum Organum. Leonardo da Vinci ইতালির চিত্রশিল্পী ও প্রযুক্তিবিদ। বরাহমিহির প্রাচীন ভারতের বিজ্ঞানী ও জ্যোতির্বিদ। তাঁর লেখা গ্রন্থ বৃহৎ সংহিতা। অ্যারিস্টার্কাস সামোস দ্বীপের বাসিন্দা গ্রিক পণ্ডিত। তার মতে পৃথিবীর অন্যান্য গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘুরছে। তাঁর তত্ত্বকে সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের তত্ত্ব বলা হয়। টলেমি খ্রিস্টীয় দ্বিতীয় শতকের গ্রিক পণ্ডিত। তিনি অ্যারিস্টটলের মতের অনুগামী ছিলেন। তার গ্রন্থ আলমাজেস্ট। আর্যভট্ট পঞ্চম শতকে ভারতীয় বিজ্ঞানী। তাঁর লেখা গ্রন্থ আর্যভট্টীয়। ভাস্করাচার্য দ্বাদশ শতকে ভারতীয় পণ্ডিত ও জ্যোতির্বিদ। কোপার্নিকাস খ্রিস্টীয় ষোড়শ শতকে পোল্যান্ডের বিজ্ঞানী। তাঁর Six Books on the Revolutions of the Celestial Spheres নামক গ্রন্থে তিনি বলেন পৃথিবী অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। গ্যালিলিও ইটালির জ্যোতির্বিজ্ঞানী। তিনি দূরবীন আবিষ্কার করেন। এর সাহায্যে তিনি প্রমাণ করেন পৃথিবী নিজ কক্ষপথে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। 18 19 শতকে আবিষ্কার। 1733 খ্রিস্টাব্দে ফ্লাইং শাটল জন কে, 1765 খ্রিস্টাব্দে স্পিনিং জেনি জন হারগ্রিভস, 1769-এ ওয়াটার ফ্রেম রিচার্ড আর্করাইট, 1814 বাষ্পীয় ইঞ্জিন জর্জ স্টিফেনসন, 1815 খ্রিস্টাব্দে সেফটি ল্যাম্প হামফ্রে ডেভি, 1876 খ্রিস্টাব্দে টেলিফোন আলেকজান্ডার গ্রাহাম বেল। ভৌগোলিক আবিষ্কারক বার্থোলোমিও দিয়াজ, পর্তুগিজ নাবিক।
1486 খ্রিস্টাব্দ আফ্রিকার দক্ষিণ প্রান্তে পৌঁছান। ঝড় বৃষ্টির জন্য এই অঞ্চলে নাম দেন উত্তমাশা অন্তরীপ। কলম্বাস, ইটালির নাবিক, 1492 খ্রিস্টাব্দে ভারতে আসার পথ খোঁজার চেষ্টা করেন, কিন্তু বাহামা দ্বীপপুঞ্জে পৌঁছন। এই অঞ্চলে নাম দেন ভারতীয় দ্বীপপুঞ্জ। ভাস্কো দা গামা, পর্তুগিজ নাবিক, 1498 খ্রিস্টাব্দে ভারতে আসা জলপথ আবিষ্কার করেন। আমেরিগো ভেসপুচি, ইটালির নাবিক, 1501 খ্রিস্টাব্দে তিনি আমেরিকা আবিষ্কার করেন। তার নাম অনুসারে আমেরিকা নাম হয়েছিল। ম্যাগেলান, পর্তুগিজ নাবিক, 1519 খ্রিস্টাব্দে আমেরিকা থেকে এশিয়া যাওয়ার পথ খোঁজার চেষ্টা করেন। তিনি আবিষ্কার করেন ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ।